বন্ধুরা, চায়না শার্ট সম্পর্কে মানুষের একটু জানার বিষয় আছে, যেহেতু কোরিয়া, জাপান অনেক দামি দামি শার্ট, সেক্ষেত্রে চায়না শার্টটা আসলে কেমন হবে। দেখেন চায়নার মধ্যে কিন্তু সব কালারফুল দেখা যাচ্ছে, ঠিক আছে, সব কালারফুল, দেখেন সব কালারফুল, সব কালারফুল। এবং চায়না মালের গত বছরের একটা বড় ধরনের দুর্নাম ছিল যে চায়না মাল ময়লা। তো দেখি আমরা একটা চায়না মাল আমরা একটু দেখি, এই সাইডের থেকে কোনো জায়গা থেকে ময়লা দেখা যাচ্ছে না, এবং এখানেও যা যা দেখতেছি এর মধ্যে কিন্তু ময়লা টয়লা খুব কম দেখা যাচ্ছে, খুবই কম দেখা যাচ্ছে, দেখেন খুবই কম দেখা যাচ্ছে। তো এখানে যদি আরও একটা গাইড যদি দেখি, দেখেন ময়লা খুবই কম। এবং এই যে কলার বরাবর দেখেন এখানে দাগ, তাইওয়ানে যে পরিমাণ দাগ থাকে সে অনুযায়ী দাগ পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আশা করা যায় এই চায়না শার্টের দাম অনুযায়ী গ্রামগঞ্জ, মফস্বলে অথবা সস্তা মার্কেটে বিক্রি করার জন্য যারা চায়না মাল নিয়ে কাজ করতে আগ্রহী তারা খুব বেশি বঞ্চিত হবেন না। এখন যে মালের দাম 65,000, 55,000, 50,000, 70,000, সেই মালের কাছে যদি 20,000 টাকার মাল দিয়ে যদি কম্পেয়ার করেন তাহলে তো অবশ্যই বোকামি ছাড়া আর কিছু না। তবে এখানে দাম অনুযায়ী যে মালগুলো পাওয়া যাবে সে মালগুলো আশা করা যায় কিছু ভালো হবে। যেমন এই গাইডটা আপনার মালগুলোর কালার, টেম্পার এগুলো কম নষ্ট হয়েছে। ঠিক সেম কোম্পানি দেখেন, সেম কোম্পানির আর একটা মাল দেখেন, এটার মালটাল সব লাল টাল হয়ে টয়ে টেম্পার টেম্পার যে একটা বাজে অবস্থা। তাহলে আপনারা যে মার্কার পিছনে ঘোরেন, তারপরে কন্ডিশনের পিছনে ঘোরেন, এখন মনে করেন আমি বললাম এই মালটা নেন, এই কোম্পানি নেন, এখন আপনারা মার্কা শিখলেন কি সাততারা, সান্তারা। এখন এই সান্তারা শেখার পর একজন সাপ্লায়ারকে বললেন যে ভাই আমাকে একটা সান্তারা মাল দেন, উনি এই মালটা দিয়ে দিল। দুটোই সেম দাম, সেম ব্র্যান্ড, সেম সময়, একই সময় আসছে, বাট এইটা যে নেবেন সে তো মনে করেন মরে ভূত হয়ে যাবেন, আর এটা যে নিবেন সে জিতবেন, এটা যে নিবেন সে জিতবেন। তো বিষয়গুলো হচ্ছে এরকম অ্যানালাইসিসের বিষয়, ঠিক আছে।